অনেকদিন পর আমরা তিন বোন মিলে একটা পার্টির আয়োজন করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nilasha Nila and welcome to my another new vlog. প্রথমে আমরা তিন বোন রেডি হয়ে নিলাম, তারপর আমাদের খাবারগুলো গুছালাম। নাড়ু, জালি চকলেট, মিমি, মোজো, চিপস, দুই রকমের চিপস ছিল, কেক ছিল, পিৎজা ছিল। এখন আমাদের খাবারগুলো সাজানো শেষ, এখন আমরা খাবো। ফার্স্টেই আমরা নাড়ুগুলো ট্রাই করছি।
আমি আয়না তুই তুমি তাই আমারটা কেউ খালো। আল্লাহ বোনা বোনা একটা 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 হ্যাঁ একটা পাইছি মাত্র। কি দিলি তুই? ও এই দুইটা পাইছি।
সবসময় আমার লগে এরকম করে।
<laughs>
আমার তো সবসময় এরকম খাওয়ানি সরো।
শর্টটা আমার দে। না তুই খা।
নে নে, হ্যাঁ কর, আমি কাপড় দেই নাই।
ওই গেল।
আমরা আসলে সারাদিন মারামারি করে আবার এভাবে মিলেও যাই, তাই না?
এখানে আমরা খাওয়ার সময় অনেক মারামারি করছিলাম, যা আপনারা দেখতেই পাচ্ছেন। দোয়া করবেন সবসময় যেন আমাদের সম্পর্কটা এরকম দুষ্টু মিষ্টি হাসি খুশি থাকে। কোনো কিছুর উপলক্ষে এই পার্টিটা দেইনি, আমরা আড্ডা দেওয়ার জন্য এই পার্টিটা দিয়েছি, একসাথে থাকার জন্য, একসাথে মজা করার জন্য। ওদের সাথে আড্ডা দেওয়ার পর আমি বাসায় এসে একটা মজাদার খাবার রান্না করলাম। রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করতে চাই, সো চলুন দেখা যাক।
কথা বলো।
আজকে আমি তোমাদের জন্য একটা স্পেশাল খাবার বানাবো।
কার জন্য?
তোমাদের জন্য।
আমাদের জন্য?
হ্যাঁ, তোমাদের পেটুকের জন্য।
আমার পেটুক?
হ্যাঁ, পেটুক না?
না। কি বানাবা?
দেখতে থাকো, অনেক মজা হবে, বুঝছো? খাইলে তুমি পুরো অজ্ঞান হয়ে যাবে।
ইস।
তাকো তাকো এখানে।
তো আমরা এখানে এটা কি ফুলকপি এবং সিম সিদ্ধ করেছি এবং আলু সিদ্ধ করে গ্রেট করেছি, গাজর গ্রেট করেছি, মাংস কিমা বানিয়েছি, উপর থেকে আমরা টমেটোর রস দিয়েছি, আর এটা টমেটো কাঁচামরিচ কুচি, বাঁধাকপি করা হচ্ছে যেরকম এরকম আলাদা আলাদা দেখাও আলাদা।
কুচি পাতাগুলো এভাবে কাটা কাটা হবে। তো আমরা এখানে বাঁধাকপির পাতাগুলো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ না করলে এটা এভাবে মোড়াবে না।
দেখি মানে উপকরণ কি কি রেডি করো।
এখানে অনেকগুলো উপকরণ আছে। এটা হচ্ছে গাজর কুচি, আর এটা হচ্ছে মাংস, আর এটা হচ্ছে টমেটো। টমেটো দিব না বলছিলাম, তারপরও দিছি একটা। তারপরে এটা হচ্ছে আলু, আলু গ্রেট করা আলু, আর এটা হচ্ছে ফুলকপি আর সিম সিদ্ধ করা, এইটা আর এটা সিদ্ধ করা, আর এটা হচ্ছে গ্রেট করা। তারপরে কাঁচামরিচ। এগুলো এখন মিক্স করা হবে। আর উপরে আমি একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ পরিমাণ মতো এগুলো দিয়ে নিয়েছি। সো মিক্স করা যাক। একটু নুডলসের মশলা একটু মিক্স করে দিলাম। তো এখন এগুলো মিক্স করা হচ্ছে, ভালো করে মিক্স করো। এটা শুধু সিদ্ধ হয়েছে, বুঝছো? এর জন্য ভর্তার মতোই করতে হবে।
ঠিকই বলছো।
কাজের ফাঁকে একটু চুপি চুপি খাবার খেয়ে নিই। আপনারা দেখতেই পাচ্ছেন সিদ্ধ করার ফলে কীভাবে এটার পাতাগুলো মরে যাচ্ছে। তারপরে এভাবে বানিয়ে তারপর লবঙ্গটা একটুখানি বসিয়ে দেবো। তারপর আমি চুলায় দিয়ে এটা পোড়া পোড়া করে ভেজে নিব। একদম পোড়া হলে এটা খেতে মজা লাগবে, যদি এরকম কাঁচা কাঁচা রাখা হয় তাহলে একদম মজা লাগবে না। আমার এটা কিন্তু পোড়া পোড়া হয়েছে, এটা ভিডিওতে ক্লিয়ারলি হয়তো দেখা যাচ্ছে না। ভালোভাবে ঢেকে দিলে এটা হয়তো সিদ্ধটা হয়ে যাবে। কেউ যদি পোড়াটা না খায় এভাবে ঢেকে দিলে সিদ্ধর মতো হয়ে যাবে। তারপর আমাদের রান্না শেষে আমরা খেতে চলে আসলাম। অবশ্যই ট্রাই করে কমেন্ট করে জানাবেন। Thanks for watching this video. Next ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।